রাজ্যের মধ্যে আর ছেলেমেয়েরা কলেজে ভর্তি হবে না। সত্যি কথা বলতে সাধারণ মধ্যবিত্ত পরিবারের যে সমস্ত ছেলেমেয়েরা আছে তাদের যে মিনিমাম যে পড়াশোনার যে ইচ্ছাটুকু ছিল সেটাও রাজ্যের যে শিক্ষা ব্যবস্থা সেটা নষ্ট করে দেবে। আমরা দেখছি 26 তারিখ রাত থেকে চয়েস ফিলিং এর প্রসেস শুরু হয়েছে। আমি এতক্ষণ পর্যন্ত চুপ ছিলাম। আমি জানি এই ভিডিওটা করার পর হয়তো আমার ওপর অনেক আইনি দিক দিয়েও প্রেসার আসতে পারে, কারণ রাজ্যের শিক্ষা ব্যবস্থার দিকে আঙুল তুলছি আমি। হ্যাঁ, যে সমস্ত অধিকর্তারা আপনারা এই স্টেট কাউন্সিলের ওয়েবসাইটটাকে মেনটেন করছেন, আপনাদের মিনিমাম এতটুকু একবার ভাবা দরকার। অ্যাটলিস্ট এই যে রাজ্যের 39,000 প্লাস আপনারা র্যাঙ্ক বের করেছেন, এই ছেলেমেয়েরা কি করে তাদের পছন্দের তালিকাটা করবে? একবারও একবার স্টুডেন্টের জায়গায় এসে দেখেছে? এখনো পর্যন্ত একটা স্টুডেন্ট যখন লগ ইন করেছে, তারপর যখন চয়েস ফিলিং সাজাবার চেষ্টা করছে, 2 থেকে 3 মিনিট হতে না হতে অটোমেটিক্যালি ওয়েবসাইটটা লগ আউট হয়ে যাচ্ছে। কিছু জিনিস তো বারবার করার পর যদি সাজিয়েও ফেলছে, যদি আপ অ্যান্ড ডাউন করতে যাচ্ছে বা ডিলিট করতে যাচ্ছে, অটোমেটিক লগ আউট হয়ে যাচ্ছে। কেউ চয়েস ফিলিং করার পর সেভ করতে যাচ্ছে, অটোমেটিক লগ আউট হয়ে যাচ্ছে। আপনারা এদিকে নোটিশ দিয়ে বসিয়ে রেখেছেন যে 29 তারিখ পর্যন্ত লাস্ট ডেট। একবার ভেবে দেখুন তো, আজকে বর্ধমান বলুন, মুরারই বলুন বা মালদা বলুন বা যাদের কালিয়াচক বা বনগাঁর দিকে যাদের বাড়ি, শহরের এলাকাটা ছেড়ে দিলাম, যাদের কাছে বাড়িতে ল্যাপটপ বা কম্পিউটার নেই, মোবাইল থেকে সব কাজ হয় না, আপনারা সকলে জানেন। প্রত্যেকটা স্টুডেন্ট কি করে রাতের বেলাতে কি সাইবার ক্যাফে বারবার ওনারা যাতায়াত করবে যে দাদা দেখো না আমার চয়েস ফিলিংটা একটু করে দাও? একটা মানুষ কতবার যাবে, যতবার চেক করবে সাইবার ক্যাফে কিছু হলেও একটা টাকা দিতে হয়। সবার বাড়িতে কিন্তু ল্যাপটপ বা কম্পিউটার নেই। এই শিক্ষা ব্যবস্থাকে সত্যি বলছি ধিক্কার জানাচ্ছি, আমি ধিক্কার জানাচ্ছি যারা এই শিক্ষা ব্যবস্থাটা মেনটেন করছেন। আমি যে বানিয়ে গুছিয়ে কথা বলছি এটা যদি হয় প্রমাণ করে দিন। প্রত্যেকটা স্টুডেন্ট যারা আজকের এই ভিডিওটা দেখছে, ম্যাক্সিমাম নাম্বার অফ স্টুডেন্ট তারা চয়েস ফিলিং এর যে তালিকা সাজানো সেটা করতে পারছে না। তার কারণ কি? ওয়েবসাইটের সমস্যা, ওয়েবসাইটে এরর আসছে। একটা রাজ্যের কাউন্সিল চলছে, তাও আবার কি টেকনিক্যাল এডুকেশন। আমরা ইঞ্জিনিয়ার, আমি নিজেও একদিন এই স্টেট কাউন্সিলের স্টুডেন্ট ছিলাম, আজকে নিজে শিক্ষকতা এবং নিজস্ব প্রতিষ্ঠানের সাথে যুক্ত। অনেকেই হয়তো বিভিন্নভাবে আমার এই কথাগুলিকে নেবেন, কিন্তু দেখুন একজন শিক্ষক হিসাবে, একজন পথ প্রদর্শক হিসাবে এটা সহ্য করা যায় না। আমি জানি আজ পর্যন্ত যত ধরনের শিক্ষকরা যারা এই অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করেছেন ওনাদেরকে কোনো না কোনো দিক থেকে দমিয়ে দেওয়া হয়েছে। আজকে আমি ওই যে মুখ খুললাম, স্টেট কাউন্সিলের বিরুদ্ধে কথা বলছি যে আপনাদের শিক্ষা ব্যবস্থাটা স্ট্রং নেই, আপনারা ওয়েবসাইটটা প্রপারলি এররটাকে এখনো পর্যন্ত দূর করতে পারছেন না, ছেলে মেয়েদের যে পলিটেকনিক পড়ার ইচ্ছা এটাকে নষ্ট করছে। আপনাদের এই যে বিষয়টা রয়েছে না, এই এররটাকে যতটা সম্ভব তাড়াতাড়ি একটা অ্যাটলিস্ট সলিউশন। আমি জানি, আমি নিজেও টেকনিক্যাল ব্যক্তি, তো আমি জানি একটা ওয়েবসাইটে এরর এলে হয়তো এত তাড়াতাড়ি সেটা সর্ট আউট করা সম্ভব হয় না, কিন্তু অ্যাটলিস্ট একটা নোটিশ তো আপনারা দিয়ে জানাতে পারেন যে না 29 তারিখ লাস্ট ডেট, না ওয়েবসাইটে গ্লিচের জন্য, এররের জন্য আমরা ডেটটাকে এক্সটেন্ড করছি। অ্যাটলিস্ট এইটুকু কাজ তো আপনারা করে দিতে পারেন বলুন। স্টুডেন্ট, তোমরা যারা ভিডিওটি দেখলে, তোমাদেরও যদি ওয়েবসাইটে সমস্যা হচ্ছে বা ওয়েবসাইটে চয়েস ফিলিং করতে না পারো তাহলে একটু কমেন্ট করে জানাবে। আমি তোমাদের জন্য হোয়াটসঅ্যাপ গ্রুপও তৈরি করে দিচ্ছি, সেখানে হোয়াটসঅ্যাপ চ্যানেলটা তোমরা ফলো করো, ভিডিও ডেসক্রিপশনে লিংক দিচ্ছি। আর একটা ফর্ম তোমরা আছে, সেই ফর্মটা ফিল আপ করতে পারো, এই ভিডিও ডেসক্রিপশনে লিংক পাবে, সেখানে তোমাদের র্যাঙ্ক কত এসেছে না এসেছে সেটা দেওয়ার পর তোমরা জানতে পারবে বা তোমাদেরকে গাইড করে দেওয়া হবে যে তোমরা কিরকম কলেজ পেতে পারো। আর আমি রিকোয়েস্ট করবো, করজোড়ে রিকোয়েস্ট করবো, দয়া করে আপনারা ওয়েবসাইটটা একটু ঠিক করুন। কারিগরি ভবনের প্রত্যেকটা অধিকর্তা এবং মাননীয় মহাশয়দের আপনাদের করজোড়ে অনুরোধ করছি। দেখুন, আজকে হয়তো আমি ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং এর চয়েস ফিলিং করছি না বা আমার পরিবারের কেউ করছে না, কিন্তু বিশ্বাস করুন রাজ্যের যে 39,000-এরও প্লাস ছাত্রছাত্রী র্যাঙ্ক কার্ডে আপনারা নাম লিখেছেন না, তারা চেষ্টা করছে এবং তারা ব্যর্থ হচ্ছে। আমি কোনো বানিয়ে কথা বলছি না, যারা চয়েস ফিলিং করছেন তোমরাই কমেন্ট করে জানিও তোমাদের কি হচ্ছে চয়েস ফিলিং, সেভ কি করতে পারছো, ডিলিট করতে পারছো, বা কিছুক্ষণ পর কি তোমাদেরও লগ আউট হয়ে যাচ্ছে না? এই এররগুলো ঠিক করুন, নাহলে অ্যাটলিস্ট একটা নোটিশ দিয়ে ছাত্রছাত্রীদের একটা সান্ত্বনা রাখুন বা সান্ত্বনা দিন বা এই ভরসাটা দিন যে না, সিস্টেমটা কাজ করবে, সিস্টেমে ফল্ট হতেই পারে, টেকনিক্যাল বিষয় ফল্ট হতেই পারে, সেটা আমিও মানছি, কিন্তু সেটা একটু স্বীকার করে একটু তো মানুষের মধ্যে আপডেট দিন, দয়া করে এটুকু কাজ তো করতে পারেন। স্টুডেন্ট তোমাদের বলছি, দেখো এখনো পর্যন্ত তোমাদের যে চয়েস ফিলিং সেই প্রসেসটা প্রপারলি করা যাচ্ছে না। চয়েস ফিলিং ভুল করে যদি কোনো কলেজকে একটা সিলেক্ট করেছো, আপ এন্ড ডাউনে বারবার ক্লিক করার পরও সেটা আপ এন্ড ডাউন হচ্ছে না, মানে পছন্দের তালিকায় কলেজটা উপরে বা নিচে হচ্ছে না। তারপর চয়েস ফিলিং নতুন করে ডিলিট করা যাচ্ছে না, অ্যাড হচ্ছে না, অ্যাডে ক্লিক করলে অ্যাড হচ্ছে না। আপনারা একটা ফিল্টার রেখেছিলেন আজ থেকে 2 বছরের আগে, যদি আমি চয়েস ফিলিং এর ভিডিও দেখি, সেখানে আপনারা গভর্নমেন্ট প্রাইভেট এক একটা করে ফিল্টার ছিল, ড্রপ ডাউন মেনুতে ক্লিক করলে সরকারি college, private college, government sponsor college select করার অপশন ছিল, সেই অপশনটাও আপনারা তুলে দিয়েছেন। এখন স্টুডেন্টরা সার্চই করতে পারছে না। 178 200টা মানে কলেজ আছে, আলাদা আলাদা ডিপার্টমেন্ট আছে, প্রত্যেকটা স্টুডেন্টকে ওয়ান বাই ওয়ান চেক করে করে কলেজ সাজাতে হচ্ছে। এই ধরনের টেকনিক্যাল সিস্টেমটা রাখার থেকে বন্ধ করে দিন, ম্যানুয়াল কাউন্সিলিং সিস্টেম করুন। হয়তো আমি আজকে এই এতগুলি কথা বললাম বলে আমাকে অনেকটাই হয়তো মানে আইনি সম্মুখীন হতেও পারে ভবিষ্যতে, আমি তো জানি না, আজ পর্যন্ত যারা মুখ খুলেছে তাদের বিপদ এসেছে, কিন্তু কিছু করার নেই, আর মেনে নিতে পারলাম না। আপনারা দয়া করে এটার একটা ব্যবস্থা করুন। এখন রাত্রি অলরেডি 8:52 বাজছে, 27শে আগস্ট 8:52 বাজছে, দেখুন 8:52, এখনো পর্যন্ত আপনাদের ওয়েবসাইটটা প্রপারলি কাজ করছে না। স্টুডেন্টরা যাদের পছন্দের তালিকা তৈরি করতে পারছে না যে কোন কলেজে পড়বে না পড়বে, খুব স্বভাবতই তাদের ইচ্ছাটা নষ্ট হচ্ছে, প্রাইভেট কলেজে গিয়ে তারা ভর্তি হচ্ছে, প্রাইভেট কলেজে টাকা দিয়ে ছেলে মেয়েরা ভর্তি হচ্ছে এই সরকারি কলেজের এই সমস্যার জন্য। দিয়ে শেষমেশ কি বলবেন, রাজ্যের কলেজগুলি সিট খালি থাকছে। এটা কোনো ষড়যন্ত্রের গন্ধ নয় তো, যেটা ষড়যন্ত্র বলতে পারেন যে প্রাইভেট কলেজগুলো সিট ভর্তি করার জন্য? একজন সাধারণ মানুষ হিসাবে এই প্রশ্নটা আমি তুলছি। এই ধরনের কোনো বিষয় নয় তো যে প্রাইভেট কলেজের সিটগুলি ভরার জন্য গভর্নমেন্ট কলেজের ওয়েবসাইটের পোর্টালটা এইভাবে এরর দেখাচ্ছে? কে জানে, এই ধরনের কথা বলার জন্য হয়তো আপনারা আমার বিরুদ্ধে আইনি পদক্ষেপ নিতে পারেন, কিন্তু কিছু করার নেই। আপনারা নিজেরা চেক করুন, আপনার বাড়ির একজন ছেলে বা মেয়ে, একজন স্টুডেন্ট যদি থাকতো, তারা যদি এই চয়েস ফিলিং না করতে পারতো তাহলে কিরকম অবস্থা আপনাদের হতো? একটা স্টুডেন্টের জায়গায় দাঁড়িয়ে একটু ভাবুন।
স্টুডেন্ট, তোমাদের যদি চয়েস ফিলিং করতে পারছো একটু কমেন্ট করে জানাবে, আর যারা করতে পারোনি তারাও কমেন্ট করে জানাবে। আমি সত্যি বলছি না মিথ্যা বলছি সেটা তখনই প্রমাণ হয়ে যাবে।